ইসমিল রহমান রাহিম প্রিয় বন্ধুগণ আমি গত একশো সতেরো নম্বর একশো সতেরো নম্বর ভিডিও দিয়েছিলাম মৃগি রোগের মেডিসিন নিয়ে আজকে কথা বলবো কনভালশনের উপরে এটি মৃগি রোগ নয় কিন্তু মৃগি রোগের মতো কনভালশন হয় এমন কিছু মেডিসিন নিয়ে আজকে কথা বল শুরু করা যাক ইফ ইলেকট্রিক ফর্ম মৃগি রোগের মতো অবস্থা কি মেডিসিন কেন সাহেব না রেপার্টরিতে যে মেডিসিনগুলো উল্লেখ করেছেন সেগুলো হল একোনাইট ইতুজা এগারিকাস অ্যালুমিনা এমন কার্ব এনাকার্ডিয়াম এন্টিমক্রুড এন্টিন টার্ট আর্জেন্টাম মেটালিকাম আর্জেন্টাম নাইটিকাম আর্নিকা আর্সেনিক এসাভিটিডা কোরামেট বেলাডোনা প্রায়োনিয়া ইউফো कैलकेरिया कार्ब कैल्केरिया साल्फ कैम्पोर कैंतरिस कार्बोनियम साल्फ पोस्टिकम सिड्रोन कैमोमिला चायना सिक्यूटा सिना पकुलस कल कम कुफराम डिजिटेलिस ड्रोसेरा डालकामरा फेराम पेरामार्स जेल्स लोलोइन एलिबुरस केलिकम, कैलिसाल लेकेसिस डोरोसिरेसस लिडम लाइको मैग्नेशिया कार मेडोरिनम मार्कुरिया सोल मोस्कास, म्यूरिटिक एसिड नेट्रामिउर नाइट्रिक एसिड नाक्स बोमिका नाक्स मोस्केटा, इनान्तिक प्रोकेटा ओपियम पेट्रोलियम फॉस्फोरिक एसिड फॉस्फोरस प्लैटिनम प्लम्बम सुरिनम फाल्सेटिना रेनन की उलास बाल्बोसस रेनन की उलास स्केलेटस, रास्टॉक्स रूटा सिकेलिकोर C P A, Silicia, Stranum, Straviscenia, Stramonium, Stichmena, Salvia, Terexam, Terentula, Tukryam, Tuza, Bellaria, Biretra, Biretra, Albam, Biretra, Biridi, Biskam, Zincam. এই গ্লোলো মিলগিরু কে আর সাধারণ ঔষধ ডক্টর কেন সাহেব এর রিপোর্ট অনুযায়ী এর মধ্যে ফার্স্ট গ্রেডের মেডিসিন ইগারিカス আরজেন্টান অ্যাক্টিকাম বেলাডুনা কারকিডিয়া কারম কুষ্ঠিকাম সিকুইটা সিনা কুফ্রাম গ্রানাইন আয়োসিয়ামাস নামবাম মেটালিকাম স্ট্রামোনিয়াম সালফার বিসকাম এই হলো ফার্স্ট গ্রেডের মেডিসিন এই মেডিসিনগুলো যে অবস্থার উপরে কাজ করে এই মেডিসিনগুলো যে অবস্থার উপরে কাজ করে হিরোজিন ডায়েট ভুল খাদ্য গ্রহণ করার কারণে কনভালশন হলে সিকুইটা

এক্সাম এক্সাম মেটা এক্সামটি মেটা রেফিলিট সর্মপুস্পিকা সাফা করে ওয়ার ডো নট অ্যাফেয়ার্স অথবা বাহির হতে পারে না মতাবস্থায় কনপালসন শুরু হয় E tim tak bryonya kem kor pou pram zel simyam. I fikak stramunyam salwar zinkam. Eksaytmen fron. Eksaytmen fron. Eksaytmen fron. মানসিক উত্তেজনা হতে কনভালশন শুরু হয় একোনাইট এগারিকাস স্টারিয়াস সিকুইটা বেলাডোনা কফিয়া কোফিয়া কুফরাম আয়োসিয়ামাস ইগনেশিয়া কেলি ব্রুমেটাম নাক্সবম কফিয়াম প্লাটিনাম টেরেন্টুলা পরিশ্রমের পর কনভালশন শুরু হয়ে এলুমিনা ক্যালকেরিয়াকালিনিউ পেট্রোলিয়াম সালফার এক্সাসন অফ বডি পর্সিবল করে শরীর প্রসারিত করিলে কনভালশন হয়

कैमन कार आर्सेनिक एक्सटारिया रिवेस बेलेडुना कैलकरिया कार कैलकरिया फोर्स कैंतालिस पौष्टिकम सिड्रोन कैमोमिला सिक्विटा सिना कोकास कोनियम कुफ्राम डिजिटलिस गालकामर आयोसियामस इग्नेशियम आयोडियम इफिका नोरोसिलेस लाइकोफोडियम आर्कोरिया सोल नाइट्रिक एसिड

seguida e Ignécia. Ifica e opium, rastox, e Opiam. Rashtox, Esmaizeliam e Forwards. Conversão de Associação Anica, Estarias, Belgueria e Foz. Centares, Securita. Uframet, Ferramet, Rashtox, Sailecia, Salval, sembucas Right Side. সময়াইডেজা ভৰা যায় সময় বাম চাইডে ভৰা যায় কোষ্টিকাম লে চিজিকাম ফুইড ফ্ৰম

ফ্ৰম এ ট্ৰান্স হুৱেন ঘন্ত অৱস্থাতে জোৰ কৰে জাগালে কম্পালচন হয় নাক্স বসকেটা ফ্লাইট ফ্ৰম বয় ফাৰ ফৰ কম্পালচন এক পিছ আৰ্জেণ্টাম নাইট আটেম ভাল বিষ্টিকাল চিকুইটা কুফৰম আয়োচিয়ামাছ ইগনেছিয়া ইণ্ডিগো ক্যালিব্রন লাইসিল অফিয়াম প্লাটিনাম স্ট্রামোনিয়াম সালভার টেরেন্টুলা বিটাম জিঙ্কাম অফ দ্য মাদার ইনফান্ট মায়ের বয় হওয়ার ফল শিশুর কনভালশন হয় ব্রিফ আফটার মানসিক কষ্টের ফল কনভালশন হয় আর্টিমেশিয়া বালগারিস হায়োসিয়ামাস ইংনেশিয়া ও পিয়ামিজুথ রক্তস্রাবের সহিত প্লাটিনাম সিকি হিট ডিউরিং হিট ডিউরিং গরমের সময় কন বালসন সিকুইটা সিনাহ কিউরারি মাস নাক্সভিকা পোপিয়াম স্ট্রামোনিয়াম এই গেল কনভালশনের মেডিসিন মৃগি নয় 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 কিন্তু মৃগি মতো কনভালশন এই অবস্থার মেডিসিনগুলো এই গেল ডাক্তার কেন সাহেবের রেপারটরি অনুযায়ী যে মেডিসিনগুলো এসেছে সেগুলো এই আলোচনা করলাম আগামী আমি আলোচনায় হিস্ট্রি রোগ নিয়ে আলোচনা শুরু হব সবাই ভালো থাকেন আসসালামু আলাইকুম